এটা হচ্ছে একটা প্যাডিং জ্যাকেট, যদিও এটা এলো সাড়ে তিনশো জিএসএম, তিনশো জিএসএম, এই যে এরকম কার্টুন, ইনটেক কার্টুন, এক্সপোর্টের জ্যাকেট, ঠিক আছে।
ও ভাই একদম ভারী শীতের সাড়ে তিনশো জিএসএম। আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম আনকমন ভাই।
এই যে হেভি গেটা ফুল, সুন্দর, এই যে যেরকম ইনটেক কার্টুন, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি, হ্যাঁ চারটে করে সাইজ স্মল থেকে।
আচ্ছা, ওয়ান পলি থাকবে না?
এটাও একটা জ্যাকেট। মানে এখন মোট কথা হচ্ছে সবই শীতের আইটেম।
আচ্ছা, শীত। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইহান ফ্যাশন হচ্ছে নতুন কিছু উইন্টার কালেকশন দেখানোর জন্য। যারা একদম কম দামে ভালো মানের কিন্তু উইন্টার কালেকশন চান তারা কিন্তু এই ভিডিওতে একদম স্পেশাল প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে ইহান ফ্যাশন হাউসে। তো আমরা সরাসরি কালেকশনগুলো দেখবো আসবো, আর তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে যারা এই শপে আসতে চান কিভাবে আসবেন প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিও শুরুতে একটু বলে দেবেন আজকে কি কি কালেকশনগুলো থাকবে ভাই?
হ্যাঁ কালেকশন থাকবে মেন্সের শীতের উইন্টার আইটেম সব, জ্যাকেট, হ্যাঁ তিন প্রকারের জ্যাকেট আছে, hoodie আছে, হ্যাঁ তিন প্রকারের জ্যাকেট আছে, hoodie আছে, ট্রাউজার আছে, জগার্স আছে, এগুলা সব উইন্টার আইটেম।
উইন্টার, আচ্ছা জ্যাকেট থাকবে, hoodie থাকবে। আচ্ছা
That's mean আগে আমি অ্যাড্রেসটা বলি, আমার অ্যাড্রেসটা হচ্ছে আমার ইহান ফ্যাশন, প্রোপাইটার আমি মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তিনতলা, Shah Ali school and college market, Mirpur এক।
আচ্ছা, উইন্টার আইটেম, আচ্ছা ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও আমাদের অ্যাড্রেস পাবেন।
মিরপুরে। আচ্ছা ওকে প্রিয় দর্শক, আচ্ছা হ্যাঁ, আসলে কিন্তু দোকানে স্কোপ নাই, যার কারণে আমরা এইখান থেকে দেখানোর চেষ্টা করছি।
তবে আমি চলে যাই সরাসরি আমাদের নতুন আইটেম, নিউ আইটেম, যেটা আমার রাত্রে ইন হাউস হয়েছে, দেখাই সব আমাদের মালিয়াল।
দেখেন,
এই যে চারটে কালার, এখানে আছে ব্ল্যাক আছে, নেভি আছে, ক্রিম কালার আছে, অ্যাশ কালার, ঠিক আছে, সব কিন্তু ফুল জিপার।
আচ্ছা hoodie কিন্তু, আচ্ছা
আগে যে আমরা hoodie, আমাদের যে hoodie আগে ছিল সেটা ছিল এই যে কার্টুন, এই যে কার্টুন, চারটে কালার, চারটে কালার, হ্যাঁ আরেকটা অ্যাশ কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে navy blue colour, cream colour, black colour, আরেকটা অ্যাশ কালার, সব intact one by one poly, সাড়ে তিনশো জিএসএম, তিনশো জিএসএম, এই যে এরকম কার্টুন, ইনটেক কার্টুন, এই যে কার্টুন।
আচ্ছা ওকে ভাই, কালার কালার হবে এগুলো কাটার চারটা কালার না? আচ্ছা এখানে একটা কালার হবে কিন্তু এটা, আচ্ছা navy blue colour, আচ্ছা অ্যাশ কালার, সাড়ে তিনশো জিএসএম। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
জ্যাকেট আছে তিন চার প্রকারের জ্যাকেট আছে।
চার প্রকার জ্যাকেট,
হ্যাঁ আমি জ্যাকেট দিয়ে একটা জ্যাকেট দিয়ে শুরু, আবার দেখা জ্যাকেট শুরু করি। এই যে এটা একটা জ্যাকেট ফুল জিপার, এই যে ফুল জিপার, ঠিক আছে, এরকম জ্যাকেট হলো ফুল জিপার।
আচ্ছা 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 ফুল জিপার। আচ্ছা আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
আপনার স্টাইল আছে কয়েকটা, এই যে কালার আছে অনেকগুলা, এই যে ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই একটা জ্যাকেট, এই একটা প্যাডিং জ্যাকেট, এই একটা প্যাডিং, এটা হচ্ছে একটা প্যাডিং জ্যাকেট, যদিও এটা কপি মাল, কারণ আমরা সরাসরি ডাইরেক্ট বলে দেই এটা কপি মাল।
ও ভাই একদম ভারী শীতের। আচ্ছা
এক্সপোর্টের জ্যাকেট আছে, এক্সপোর্টের জ্যাকেট দেখালাম, আর দেখাই এই যে এটা এক্সপোর্ট, এটা প্যাকেট, এই যে কার্টুন, এটার একটাই কালার, একটাই কালার, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা, হ্যাঁ এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা ভাই এর কালার কতটা আছে ভাই? একটা কালার আছে ভাই, সাইজটা একটু বলে দেন ভাই। তিনটা সাইজ হবে না? আচ্ছা ওকে ভাই। ভাই ভিতরে ভিতরে একটু ভিতরে অংশ দেখি ভাই।
হ্যাঁ দেখেন দেখেন, এই যে সুন্দর padding jacket,
আচ্ছা জিপার কিন্তু ফুল বডিতে দেখেন। ও আচ্ছা, padding jacket সেই সুন্দর লাগছে কিন্তু ভাই। এটা কি আপনার বিলিস্টার নাকি ইসে কার্টুনে থাকবে?
one by one poly, one by one poly carton, one by one poly carton.
one by one poly. আচ্ছা তারপর এখানে আরেকটা কিন্তু আছে।
তারপরে এটা, এটা একটা জ্যাকেট, এটা এক্সপোর্টের জ্যাকেট, ঠিক আছে, এই যে হেভি গেটা ফুল, সুন্দর, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আছে, নেভি আছে, ব্ল্যাক আছে, দুইটা কালার আছে এটার।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম আনকমন ভাই, চমৎকার কিন্তু লাগছে। আচ্ছা ভাই কালার এটা কতটা কালার আছে ভাই? দুইটা কালার আছে না?
আরেকটা একটা ক্রিম কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে, তিনটা কালার হবে।
ক্রিম তিনটা কালার হবে না?
ইনটেক সব এই যে এরকম কার্টুন, ইনটেক কার্টুন, এই যে কার্টুন, হ্যাঁ কার্টুন, হ্যাঁ এই যে jacket, এই যে এই যে জ্যাকেট, এটা ফুল জিপার, জিপারটা দেখে দেন, এই যে সুন্দর, এটা মোটা, এগুলো কিন্তু ভারী শীতের, ভারী শীতের।
আচ্ছা ওকে ভাই, এরকম কার্টুন থাকবে না? আর কার্টুন বাই কার্টুন কিন্তু ওয়ান বাই ওয়ান by poly থাকবে দেখেন। ও আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা বারে শীতের জন্য। আচ্ছা ওকে ভাই, অবশ্যই হ্যাঁ।
আর hoodie টা আমি দেখাই দিই, hoodie টা তখন ভালো করে দেখাতে পারলাম। এই যে এই যে এরকম ইনটেক কার্টুন, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি।
আচ্ছা, ওয়ান পলি থাকবে না?
হ্যাঁ, চারটে করে সাইজ, স্মল থেকে এক্সেল, এরকম রেশিও করা, চারটা চারটে কালার।
আচ্ছা,
হ্যাঁ, ভারী মাল, এগুলো উইন্টার আইটেম সব, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা,
সেই সাথে আমাদের আগেরও তো যে কিছু জ্যাকেট আছে, আগের কিছু hoodie আছে, সামথিং কিছু, ওই যে বাইরে ধরেন, বাইরে ধরেন, দেখেন
জ্যাকেট ছিল। আচ্ছা আচ্ছা, এরকম না? আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন
কত সুন্দর। কিছু নিয়ে যান, অল্প কিছু নিয়ে ছয় মিনিট করেন।
ভাই। তারপরে কোনটা দেবো ভাই?
হ্যাঁ ভাই, আমাদের আরও তো অনেক জ্যাকেট আছে। এই যে এটাও একটা জ্যাকেট, মানে এখন মোট কথা হচ্ছে সবই শীতের আইটেম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শীতের আইটেম, রাইট।
এখন কিন্তু আমরা আরও দুই মাস শীতের আইটেমই বিক্রি করবো, মিনিমাম আরও দুই মাস, এই যে ডিসেম্বর জানুয়ারি পুরাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজে যারা দূর দূরান্ত থেকে আমাদের আইটেম পছন্দ করেন বা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তারা আমাদের সাথে থাকবেন আর আমাদেরকে ফোন করবেন, নক করবেন, কারণ অল্প কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
রাইট। আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, নো প্রবলেম, অল্প নিয়ে ট্রাই করবেন, চলবো, আবার ফোন দিবেন, আবার নক করবেন, বারবার নক করবেন, বারবার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের কাজই তো বারবারই দেওয়া, তাই না?
আচ্ছা ওকে, রাইট, সেটাই
কারণ আমরা সব সময় আমরা চাই কাস্টমারদেরকে আমরা ভালো ভালো জিনিস দেওয়ার জন্য, ঠিক আছে।
রাইট, অবশ্যই ভাই।
এগুলো যে
ভাই এর ভিতরে আপনার কালার কতটা হবে এখন?
এটার মধ্যে একটাই কালার আছে এখন, হ্যাঁ একটা, এটার সাইজ আছে M L X L, double X L, three X L,
একটা কালার আছে না? শেষ ভাই, সাইজটা একটু বলে দেন। ও আচ্ছা, double X L, three X L.
three X L. হ্যাঁ, আবার এই যে জ্যাকেটগুলো, এই যে এগুলা এগুলা হ্যাঁ চারটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, হ্যাঁ এক্সেল পর্যন্ত চারটা সাইজ আছে, গেল।
আচ্ছা ওকে ভাই। ভাই এর চারটা সাইজ না? আচ্ছা আচ্ছা
তারপর আবার এই যে এটা, এটাও সাইজ, বাইরে বন্ধ করে নাম, হ্যাঁ এইটা একটা, এটাও চারটা সাইজ আছে, এটা hoodie, hoodie, হ্যাঁ এটা চারটা সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, তা তারপর একটা ভাই না? এটা তো চারটা। ও আচ্ছা, চমৎকার কিন্তু এটা hoodie না? সে সুন্দর লাগছে।
যদিও কম মানে শর্ট কোয়ান্টিটি শর্ট আছে, তারপরেও মানে কিছু মাল আমরা চারটা সাইজ রেশিও আছে।
আচ্ছা,
ইনটেক কার্টুন সবই কিন্তু one by one poly carton.
intact carton হবে না ভাই?
হ্যাঁ এই যে এরকম ইনটেক কার্টুন, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
ভাই এগুলো তো আপনার কুরিয়ার কন্ডিশন দিতে পারেন না ভাই? ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলেন?
হ্যাঁ মাত্র এক ডজন দুই ডজন অর্ডার করলে আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
এক থেকে দুই ডজন অর্ডার করলে এগুলো নিতে পারবেন।
দুই ডজন অর্ডার করলে অর্ডার করলে আমরা কুরিয়ার দিয়ে দিতে পারবো।
আর যারা আচ্ছা ওকে ভাই,
এর অনেক কালার আছে, এই যে নতুন যে hoodie গুলো আসলো কত সুন্দর দেখেন এই hoodie গুলো, হ্যাঁ হাই গেটআপের hoodie, হ্যাঁ হাই গেটআপের hoodie.
আচ্ছা আচ্ছা রাইট, একদম। আসলে ভাই আর একটা কথা বলি, আমরা যেগুলো কালেকশনগুলো দেয় একটা কিন্তু প্রাইস স্কেল বলিনি, আসলে আমাদের দর্শকদের একটু কতটুকু ইনশিওর করবেন।
হ্যাঁ না প্রাইস আমরা অনেক কম রাখবো, প্রমিস করলাম, ঠিক আছে।
আচ্ছা
কারণ উইন্টার আইটেম আমরা সবসময় প্রাইস কম রাখি, এটা কাস্টমারের জন্য আমাদেরকে নক করেও বেশি, প্লাস আমাদের কাছ থেকে নেয়ও বেশি, কারণ আমরা কম রাখি বিদায় আমাদের কাছ থেকে নেয় বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বললো যারা নিতে চান একদম বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনি বলতে পারবেন, জানতে পারবেন।
হুম, এই যে এই যে প্যাডিং জ্যাকেটটা যদিও কপি, এটা এটা কপি আর সবই এক্সপোর্টে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর হাই গেটআপের না, কত সুন্দর জ্যাকেট, কত সুন্দর জ্যাকেট, মাত্র পাঁচশো টাকায় দেবো জান, একটা বইলে ফেললাম, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় দেবো।
রাইট, হ্যাঁ আচ্ছা, ও পাঁচশো টাকায়। আচ্ছা
এটা বারোশো এক হাজার টাকা বিক্রি হয় মার্কেটে, আমাদের মার্কেটে hoodie সহ, হ্যাঁ এই যে hoodie সহ প্রত্যেকটা ইনটেক, এই যে কার্টুন, পাঁচ কার্টুন মাল আছে, ঠিক আছে।
রাইট, সেটা তো অবশ্যই ভাই। প্লাস hoodie, hoodie সহ কিন্তু। আচ্ছা hoodie সহ কিন্তু ওরকম। আচ্ছা কার্টুন হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে কেমন।
যাই হোক, দ্রুত নক করতে হবে, হ্যাঁ তো তাহলে তো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই।
সেই সাথে আমাদের ই আছে কিছু, ওই যে জগার্স আছে, উইন্টার আইটেম ট্রাউজার আছে, সেই ট্রাউজারটা দেখাই আসেন, কাপড়ের ট্রাউজার।
ও আচ্ছা হ্যাঁ রাইট, আমরা অবশ্যই দেখে আসি। ম্যাশ কাপড়ের ট্রাউজার।
হ্যাঁ এই যে এগুলোর কালার আছে সাত আটটা, সাত আটটা, এই যে এক দুই ম্যাশ ফুল স্টিচ, তিন এই চার পাঁচ, সব চারটে সাইজ, M L X L double X L, M L X L double X L, চারটে করে সাইজ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ। আচ্ছা ভাই এগুলো সাইজ তো সব ঠিক আছে না ভাই? চারটা করে সাইজ পেয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা
তারপর আরও ট্রাউজার আছে, সেটা আমি দেখাচ্ছি, রাখেন, ঠিক আছে। এই যে এই যে জগার্স আছে, মেন্সের জগার্স, এই যে ডিসকাউন্ট অফার এই সপ্তাহ বাড়াই দিছি, এক সপ্তাহের জন্য দিছিলাম না তিনশো পঞ্চাশ টাকা মেন্সের জগার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা মেন্সের জগার্স।
আচ্ছা ওকে ভাই। ম্যানসের। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
দেখেন কালার আছে দশটা, দশটা কালার আছে।
আচ্ছা ভাই, কালার কতটা আবার একটু বলে দেন। দশটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে মেন্সের জগার্স
আচ্ছা দশটা এরকম কালার পেয়ে যাবেন ভাই। কয় পিস? আট পিসের বিলিশটা না ভাই?
দশটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ আট পিসের ব্লিস্টার, এই যে দেখেন কয়টা দেখাবো রে ভাই, তারপরে দেখাই দেখেন, যাই হোক দশটা কালার আছে, সমস্যা নাই।
আট পিসের বিলিশটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা অনেক অনেক কিন্তু কালার আছে যারা বেশি। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
এই যে এই যে দশটা কালার আছে, এই যে অ্যাশ কালারও আছে, এই যে অনেক কালার আছে, আর কয়টা দেখাবো দেখেন।
আচ্ছা দেখেন তারপরে কালারটা। আচ্ছা আচ্ছা
এই যে ঠিক আছে, সব অনেক কালার আছে।
আচ্ছা, এখানে অনেক কালার আছে, বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দেবে।
এগুলা কিন্তু সাড়ে চারশো টাকার মাল, এখন দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা, ডিসকাউন্ট সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
ডিসকাউন্ট অফার কিন্তু এক সপ্তাহের জন্য ছিল, গত সপ্তাহ শেষ হয়ে গেছে, আজকে নতুন সপ্তাহ আরেক সপ্তাহ বাড়াই দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই অফারটা আমি আরেক সপ্তাহ বাড়াই দিলাম, ঠিক আছে, এই সপ্তাহ প্রযোজ্য।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন এই সপ্তাহের মধ্যে নিয়ে নেবেন, কারণ তাড়াতাড়ি নিতে হবে।
আচ্ছা অবশ্যই প্রিয় দর্শক, আমরা ভিডিও রান কিন্তু শেষ মুহূর্তে চলে আসলাম।
স্টিচ বাই স্টিচ স্টিচ।
আর প্রচুর কালেকশন ছিল এইখানে দেখেন।
আবার আছে আমাদের এই যে উইন্টার উইন্টার ট্রাউজার, এই ম্যাক্সের ট্রাউজার উইন্টার শীতের, দেখেন এটা হলো তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, ব্ল্যাক, নেভি, অ্যাশ, এই তিনটা কালার আছে।
আর ম্যাক্সের, আচ্ছা হ্যাঁ, তিনটা কালার আছে না ভাই? আচ্ছা তিনটা কালার পেয়ে যাবেন কিন্তু, যারা নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু ফোন দিতে হবে।
হ্যাঁ খুব সুন্দর
তো প্রিয় দর্শক, আমাদের আজকে কিন্তু ভিডিও মূল ফোকাস হলো আপনার যারা উইন্টার কালেকশন হুডিগুলো, হ্যাঁ উইন্টার জ্যাকেট হুডিগুলো, এগুলো যারা এগুলো নিতে চান অবশ্যই দ্রুত ফোন দিতে হবে।
উইন্টার জ্যাকেট, জ্যাকেট hoodie এগুলা। হ্যাঁ এই যে
প্রচুর কিন্তু স্টক চলে যাচ্ছে। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।